বিসমিল্লাহির রহমানির রহিম। হাজারো মাছ চাষির স্বপ্ন এভাবেই ভেঙে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত মাছ মারা গেছে, কারণ এই গরমে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে পুকুরে বিষাক্ত গ্যাস তৈরি হচ্ছে, অক্সিজেন শর্ট হয়ে যাচ্ছে, ফলে এই মাছগুলো মারা যাচ্ছে। এভাবে হাজারো চাষির স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে, মাছ চাষে লস হচ্ছে, মাছ চাষ থেকে দূরে সরে যাচ্ছে। তো দেখেন কি পরিমাণে গ্যাস হয়েছে পুকুরে, যার ফলে কিন্তু মাছ মারা যাচ্ছে। এখানে কিন্তু মাছের ঘনত্বটা বেশি থাকার কারণে মূলত সিলভার মাছটা অধিক পরিমাণে মারা গেছে। দেখতে পাচ্ছেন পানিতে কত মাছ মারা যাচ্ছে। এরপরে কিন্তু ব্যবহার করা হয়েছে মোটর, শ্যালো মেশিন। আসলে আমাদের মূল বিষয়টা হচ্ছে, আমরা যখন কাজীয়ভাবে আমাদের প্রয়োজন অক্সিজেন বাড়ানো তখন বাড়াই না, যখন মাছ মারা যায় তখন আমরা এই বিষয়গুলো লক্ষ্য করি। তো যারা পুকুরের মাছ মারা রোধ করতে চান তারা কিন্তু আগে থেকে যদি সেফটি হিসেবে আপনারা বিভিন্ন গ্যাসের ডোজ, অক্সিজেনের মাত্রাটা বৃদ্ধি করতে চান, বিভিন্ন ইয়ারেটর, ভেঞ্চুরি পাম্প ব্যবহার করেন, তাহলে কিন্তু এই মাছগুলো মারা যাবে না। মাছ মারা যাওয়া শুরু হয়ে গেলে কিন্তু অক্সিজেন দিয়ে খুব একটা লাভ হয় না। তাই আপনারা আগে থেকে প্রিপারেশন ডোজ করতে পারেন, এটা ব্যবহার করতে পারেন, বিভিন্ন গ্যাসের ডোজ, প্রোবায়োটিক, অ্যাকোয়াফাস্ট। এছাড়া যারা এই ধরনের ইয়ারেটরগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু এই ধরনের ইয়ারেটরগুলো ব্যবহার করতে পারেন। এই ধরনের ইয়ারেটর ব্যবহারের ফলে আপনার পুকুরের ডিও লেভেলটা বৃদ্ধি পাবে, কখনো মাছ ভাসবে না, মাছ মারা যাবে না, মাছের রোগে আক্রান্ত হবে না। এই ধরনের ভালো মানের ইয়ারেটর পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা কল করে এই ইয়ারেটরগুলো নিতে পারেন। এছাড়া মাছ চাষ বিষয়ে যে কোনো পরামর্শ আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমরা সঠিক পরামর্শের মাধ্যমে চাষিদেরকে মাছ চাষের সাফল্য অর্জনের লক্ষ্যে কাজ করে থাকছি। তাই যারা ভালো মানের মাছ উৎপাদন করতে চান এবং মাছের রোগমুক্ত রাখতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের ইয়ারেটরগুলো আপনারা ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন ধরনের মেডিসিনগুলো কিন্তু আমাদের থেকে নিয়ে পুকুরের সঠিক পরিচর্যা করতে পারেন। সঠিক পরিচর্যার মাধ্যমেই আপনি একজন সফল চাষি হতে পারেন। তাই আমাদের পরামর্শের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা মাছ চাষ করতে পারবেন। সবার মাছ চাষের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM Trading, Dhaka. আল্লাহ হাফেজ।